Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন। নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। আমি বিপ্লব দাস বলছিলাম। আরজিকর কাণ্ড নিয়ে যখন স্বাস্থ্য ভবনের সামনে যে অভিযান, সেখানে জুনিয়র চিকিৎসকরা বসে রয়েছেন। নবান্নের থেকে যে ডাক মঙ্গলবার সন্ধেবেলা এসেছে, সেই ডাক তারা ফিরিয়েছেন বিকেল 5টায়। সুপ্রিম কোর্টের যে নির্দেশ ছিল মঙ্গলবার বিকেল 5টার মধ্যে কর্মক্ষেত্রে যোগদানের কথা, সেই কর্মক্ষেত্রে তারা যোগদান করেননি। তাদের দাবি যে 5 দাবি, সেই দাবি তার মধ্যে অন্যতম যে স্বাস্থ্য বিভাগের 3 শীর্ষকর্তার পদত্যাগ, সেই সঙ্গে তাদের নিজেদের যে হাসপাতালে নিরাপত্তা সংক্রান্ত বিষয় রয়েছে এবং যিনি অর্থাৎ মৃত চিকিৎসকের সুবিচার এবং যারা তথ্য লোপাট করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা, সেই সঙ্গে পুলিশ কমিশনারের পদত্যাগ, এই বিষয়গুলো নিয়ে আন্দোলন চলছে। আমরা যখন এই প্রতিবেদন করছি তখনও কিন্তু এই আন্দোলন চলছে। জানি না এই আন্দোলন শেষ হবে কিনা বা নবান্নে আবার তারা ডাক পাবেন কিনা, এবং ডাক পেলেও সেখানে তারা আদৌ তারা যাবেন কিনা, কারণ যেভাবে তারা এই আন্দোলনে নেমেছেন, এই আন্দোলন মনে হয় একদিন দুদিনের জন্য নয়। তো ইতিমধ্যেই বিভিন্ন ব্যক্তিত্ব যারা এই এছাড়া নাগরিক সমাজ যে আন্দোলনে নেমেছে কোনো পতাকা ছাড়াই, তো সেইখানে সনাতন দিন্দা থেকে শুরু করে আরো বহু বিশিষ্ট মানুষ যারা ইতিমধ্যেই তাদের যে সমস্ত রাজ্য সরকারের পদ তারা পেয়েছেন, সেগুলো ধীরে ধীরে তারা সেখান থেকে পদত্যাগ করছেন এই আরজিকরের ঘটনার প্রেক্ষিতে। সনাতন দিন্দা রাজ্য চারুকলা পর্ষদের যে পদে রয়েছেন সেখান থেকে তিনি পদত্যাগ করেছেন এবং আরো অনেক ব্যক্তিত্ব যারা এই রাজ্য সরকারের সাংস্কৃতিক জগতে রয়েছেন তারা ধীরে ধীরে এই আরজিকরের কাণ্ডে প্রতিবাদ জানাতে তারা সেখানে পদত্যাগ করছেন। এমনই আরেক নাট্য ব্যক্তিত্ব bibhash chakraborty. bibhash chakraborty তিনি অসুস্থ, কিন্তু তিনি এই আরজিকর কাণ্ড নিয়ে তার তীব্র প্রতিক্রিয়া তিনি জানিয়েছেন। আমরা টেলিফোনে তার সঙ্গে কথা বলেছিলাম। তার বক্তব্যের যে নির্যাস সেটা খুবই গুরুত্বপূর্ণ। তিনি বলছেন যে এই যে আন্দোলনটা যারা আন্দোলন করছেন, চিকিৎসক যারা করছেন সেটা তো তাদের একটা আন্দোলন, ঠিক আছে, কিন্তু তার বাইরে নাগরিকরা যে আন্দোলন করছেন, এই আন্দোলন কিন্তু স্বতঃস্ফূর্ত মানুষের আন্দোলন, কোনো পতাকা ছাড়া এই আন্দোলন অরাজনৈতিক। রাজনীতির হয়তো কেউ কেউ পতাকা ছাড়া সেখানে সামিল হচ্ছেন, কিন্তু এই মানে যে আন্দোলন, এটা কিন্তু প্রতিবাদ আন্দোলন। তিনি তার জীবদ্দশাতে দেখেননি, তার মনে পড়ছে না এমন কোনো আন্দোলন পতাকা ছাড়া কোনো আন্দোলন। এমনকি তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে সিঙ্গুর নন্দীগ্রামের সময়ে আপনারা পথে নেমেছিলেন এবং সেই আন্দোলন এবং সেখানে তাপসী মালিককে ধর্ষণ করে খুন করা হয়েছিল বলে অভিযোগ উঠেছিল এবং তার জন্য এক সিপিএম নেতা তাকে জেলে যেতে হয়েছিল, সিবিআই তদন্ত হয়েছে। কিন্তু সেই ঘটনার সঙ্গে এই ঘটনার তিনি মিল খুঁজে পাচ্ছেন না। তিনি বলছেন সেই ঘটনা একটা রাজনৈতিক ঘটনা হয়েছিল, কিন্তু এটা রাজনীতি নয়, এটা মানুষের যে নিরাপত্তা সংক্রান্ত একটা ঘটনা। এবং তিনি বলছেন যে মুখ্যমন্ত্রী যে বলেছেন যে উৎসবে ফিরে আসার জন্য, তার প্রতিক্রিয়াতেও তিনি বলছেন যে মুখ্যমন্ত্রী তার বক্তব্য বলতে পারেন, কিন্তু তিনি এ বিষয়ে কোনো কথা বলবেন না। কিন্তু তিনি বলছেন যে উৎসবে মানুষ কিভাবে সামিল হবেন সেটা মানুষ নিজেরা ঠিক করবে, জোর করে কাউকে কোনো উৎসবে সামিল করানো যায় না। তবে হ্যাঁ, দুর্গাপুজো মানুষ বাঙালির একটা, বাঙালি কেন সারা ভারতবর্ষ তো বটেই, পৃথিবীর কাছে একটা বড় উৎসব। সেই দুর্গাপুজোর বিশ্বাস থেকে হোক, মায়ের যে পুজো, তাতে কোনো বিঘ্ন হয়তো ঘটবে না, কিন্তু এই পুজোকে কেন্দ্র করে মানুষের যে হই হুল্লোড়, খাওয়া দাওয়া, আনন্দ, স্বতঃস্ফূর্ত যে আনন্দ, সেই আনন্দ হয়তো কিছুটা ভাটা পড়বে। কারণ এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে মানুষের মন ভালো নেই, তাই জোর করে কাউকে উৎসবে সামিল করা যায় না। এবং সেই সঙ্গে তাকে প্রশ্ন করা হয়েছিল যে এই যে স্বাস্থ্য দপ্তর, এই স্বাস্থ্য দপ্তরের দুর্নীতি, সেই সঙ্গে শিক্ষা দুর্নীতির পরে স্বাস্থ্য দপ্তরের যে দুর্নীতি একের পর এক উঠে আসছে, সে বিষয়ে তার প্রতিক্রিয়া যে স্বাস্থ্য বিভাগের, বিশেষ করে স্বাস্থ্য শিক্ষার যে অন্ধকার জগৎ থেকে বেরিয়ে আসতে হবে। আমরা টেলিফোনে, তিনি অসুস্থ, আমরা টেলিফোনে তার এই সাক্ষাৎকারটি নিয়েছি, শুনুন তিনি কি বলছেন।
হ্যাঁ,
নমস্কার, আমি সাংবাদিক বিপ্লব দাস বলছিলাম।
আচ্ছা,
বলছি আপনার একটা একটু টেলিফোনে একটা রিয়াকশন চাইছিলাম এই আরজি করের ঘটনা নিয়ে।
বলছে তাই বলছি, ব্যাপারটা খারাপ হয়েছে, এরকম হওয়া উচিত না, ব্যাস এটাই তো।
হুম,
এটা ঘটনাটা অত্যন্ত নিন্দাজনক।
হ্যাঁ,
এটা নিয়ে যে আন্দোলন হচ্ছে এটা সঠিকই আন্দোলন হচ্ছে। এরকম অভূতপূর্ব মানে সারা এর আগে এত বড় আন্দোলন বেশ কম দেখেছি বলে মনে হয় আমার এই পর্যন্ত।
না, বলছি সিঙ্গুর নন্দীগ্রাম সময়ে আপনারা রাস্তায় নেমেছিলেন, তো সেই সময়টা তাপসী মালিক।
হ্যাঁ, এটার সঙ্গে এটার মিল নেই, সেটার সঙ্গে এটার মিল নেই, ওটা ছিল একেবারেই রাজনৈতিক।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, হুম। আর একটা বিষয় যে মানে এই যে আন্দোলনটা, এইটা অনেকে রাজনৈতিক রং লাগানোর চেষ্টা করছে বা বলছে রাজনৈতিক আন্দোলন, আপনি এই বিষয়টাকে কিভাবে, মানে এই যে আন্দোলনটা, আপনি কি মনে করেন এটা রাজনৈতিক?
না, এটা এখন পর্যন্ত তো রাজনৈতিক মনে হয়নি। হ্যাঁ, রাজনীতির লোকেরাও তার পেছনে সমর্থন আছে, পক্ষ বিপক্ষ আছে, সেটা তো থাকবেই, সবসময় থাকবে, কিন্তু আন্দোলনটা রাজনৈতিক আমি বলবো না।
হুম। আর মানুষের যে স্বতঃস্ফূর্ততা, রাতের বেলা মহিলারা রাস্তায় নেমে আন্দোলন করছেন, এমন জিনিস কি কখনো, মানে আপনার তো এত বছর বয়স হলো, আপনি এত জিনিস নিয়ে প্রতিবাদ করেছেন, নানা নাটক করেছেন, নাটকের ভাষা, প্রতিবাদের ভাষা, সেই জায়গা থেকে এমন জিনিস কি আপনি জীবনে কখনো দেখেছেন বাংলায়?
না, স্বচক্ষে আমি এত বড় আন্দোলন, মানে জনসাধারণ স্বতঃস্ফূর্ত সাধারণ মানুষ বেরিয়ে সেরকম, তারা নিজেরা কোনো রাজনৈতিক দলের ছায়ায় নয়, পতাকার তলে নয়, নিজেরা স্বতঃস্ফূর্ত হয়ে বেরিয়ে এসে এরকম যোগ দিয়েছেন, আমার স্মৃতিতে মনে পড়ছে না।
হুম। তো এই জায়গাটা থেকে এই আন্দোলনটা আপনার কি মনে হয়, মানে এর ভবিষ্যৎটা কি মনে হয়?
এর
ভবিষ্যৎটা,
পরিসর
ভবিষ্যৎটা এই আন্দোলন।
ভবিষ্যৎ আমি বলতে পারবো না। ভবিষ্যৎ যারা আন্দোলন করছেন, যারা যে সমস্ত পক্ষের মধ্যে জড়িয়ে আছেন তাদের উপর নির্ভর করছে ইকুয়েশন কি দাঁড়ায় আলটিমেটলি, সেটা আমি বলতে পারবো না।
হুম। আর একটা বিষয় যে সামনেই আমাদের মানে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, শারদ উৎসব, তো সেই শারদ উৎসবের প্রাককালে এই এরকম একটা মানুষের স্বতঃস্ফূর্ত আন্দোলন, তো সেটা কি কোথাও মনে হয় যে মানে শারদ উৎসবকে মানে একটা কোথাও মানে জায়গায় ক্ষতি করবে বা মানে আনন্দ কোথাও একটা?
দেখুন, দুর্গা পুজো হবে, এটা একটা ধর্মীয় অনুষ্ঠান, হিন্দুদের ধর্মীয় অনুষ্ঠান, মানে কোন যুগ থেকে চলে আসছে, সেটা তো পুজো তো হবেই মানুষের বিশ্বাস থেকে ইয়ে থেকে, সেটার কোনো বিঘ্ন ঘটবে না বলে মনে হয়। কিন্তু উৎসব বলতে যদি বোঝায় আনন্দ ফুর্তি হই হল্লা খাওয়া দাওয়া ইয়ে করা, সেইটা নিশ্চয়ই সবাই সেটা এই পরিস্থিতিতে এই আবহাওয়ায় হয়তো সেরকম ততটা নাও হতে পারে। যে যা মানুষ যা মনে করে সেভাবে, এটা তো কেউ কেউ জোর করে বলে দেবে না এইটা করা উচিত, এটা উচিত নয়, এটা করুন, এটা সেটা করুন। মানুষের মনের মধ্যে যে প্রতিক্রিয়া তৈরি হয়েছে ঘটনার জন্য, সমস্ত দেশে রাজ্যে যে আবহ তৈরি হয়েছে, সৃষ্টি হয়েছে, সেই আবহে মানুষ কতটা করতে চাই, উৎসব পালন করবে কিনা বলা মুশকিল, কতটা করবে তাও বলা মুশকিল। কিন্তু পুজোটা হবে, পুজো যেরকম হয় পুজো হবে, তাতে কেউ বাধাও দেবে না, কেউ নাও করবে।
মুখ্যমন্ত্রী উৎসবে ফিরতে বলেছেন, আপনি এই বিষয়টা নিয়ে আপনার প্রতিক্রিয়া?
মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীর কথা বলেছেন এ বিষয়ে
এই যে ঘটনা, মানে এই ঘটনার প্রধান বিষয় হচ্ছে যে তথ্য বিকৃতি বা তথ্য লুকানো, এটাই উঠে আসছে। তো আপনি এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
না, সে তো বোঝা যাচ্ছে, সাধারণ লোক বুঝতে পারছে যে তথ্যের এত গন্ডগোল, রোজই প্রকাশিত হচ্ছে কিছু না কিছু তথ্যের গলতি কিংবা যেটা অনিয়ম ইত্যাদি সমস্ত কিছুই দেখা যাচ্ছে। তো সেটা তো পত্রিকাতেই প্রকাশিত। আর দুর্নীতি কিন্তু দুটো মানে লোকে ভাবছে, লোকে মনে করছে যে এই মৃত্যুটার সঙ্গে দুর্নীতিও পাকে চক্রে জড়িয়ে আছে। সুতরাং এইটাকে কেন্দ্র করে, এই মৃত্যুটাকে কেন্দ্র করে যে আন্দোলনটা গড়ে উঠেছে, তার জেরেই কিন্তু এই তদন্ত, এই সিবিআই, এই হাইকোর্ট, এই সব কিছু জনসাধারণের স্বতঃস্ফূর্ত যোগদান, তো তার থেকে বেরিয়ে আসছে যে স্বাস্থ্য বিভাগের যে অন্ধকার জগৎ, সেইটাও বেরিয়ে আসছে। এই
মানে আমরা শিক্ষায় দুর্নীতি দেখেছি, স্বাস্থ্যেও দুর্নীতি, এবং শেষ
স্বাস্থ্য ব্যবস্থা, স্বাস্থ্য শিক্ষা, স্বাস্থ্যের যে শিক্ষা বিভাগ, সেইখানেও দুর্নীতি, সেগুলো চলে আসছে।
পুলিশের ভূমিকা, মানে ছাত্ররা চাইছে, জুনিয়র চিকিৎসকরা চাইছেন যে এই যে স্বাস্থ্য দপ্তরের যে সমস্ত তিন শীর্ষ আধিকারিকের পদত্যাগ বা তাদেরকে সরানো হোক এবং এই রাজ্যের যিনি পুলিশ কমিশনার, যিনি কলকাতার পুলিশ কমিশনার যিনি বিনোদ গোয়েল, তাকেও সরানো হোক। তো এই দাবিটা কতটা যুক্তিসঙ্গত?
এই
দাবিটা কতটা যুক্তিসঙ্গত?
দাবিটা
মানে এই যে তিনজন স্বাস্থ্যকর্তা এবং পুলিশ কমিশনার,
তারা মনে করেছে, তারা আন্দোলনরত যারা আছে, যারা দাবিটা জানিয়েছে তাদের গিয়ে তাদের জিজ্ঞেস করুন। তারা তাদের দাবি জানিয়েছে, তারা সঙ্গত মনে করেছে বলেই জানিয়েছে। আমার বিচার তো এখানে মানে আসেই না, আমি কি বিচার করবো না করবো, আমার বিচারে কোনো অধিকার নেই।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ বিভাসবাবু।
ঠিক আছে।
Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।